যেজন ভালোবাসে সে তো কাছে ডাকবে, চুল ধইরো না খোপা খুলে যাবে নাগর আওলা কিসে। এই জীবন তো আর কিছু নয়, তোমার আমার কাহিনী।
বাংলা চলচ্চিত্রের গৌরবময় ইতিহাসে এক উজ্জ্বল নাম অভিনেত্রী ববিতা। রূপ, অভিনয় আর মুগ্ধ করা ব্যক্তিত্বে তিনি জয় করেছেন দর্শকদের হৃদয়। আজকের ভিডিওতে থাকছে অভিনেত্রী ববিতার সেরা ১০টি সিনেমা।
মনের মতো যদি বন্ধু পেতাম ঢেউ ঢেউয়ের এই।
তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি অভিনেত্রী ববিতার ভক্ত হন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাম্বার ১, সাল ২০০০, সিনেমার নাম সবার অজান্তে, সিনেমার হিরো শাকিল খান, সিনেমাটির ইউটিউব ভিউ 3.1 মিলিয়ন। নাম্বার ২, সাল ২০০১, সিনেমার নাম মনে রেখো আমায়, সিনেমার হিরো ফারুক, সিনেমাটির ইউটিউব ভিউ 1.6 লাখ। নাম্বার ৩, সাল ২০০২, সিনেমার নাম স্ত্রীর মর্যাদা, সিনেমার হিরো আলমগীর, সিনেমাটির ইউটিউব ভিউ 3.5 মিলিয়ন। নাম্বার ৪, সাল ২০০৩, সিনেমার নাম হাসান রাজা, সিনেমার হিরো হেলাল খান, সিনেমাটির ইউটিউব ভিউ ৩ লাখ। নাম্বার ৫, সাল ২০০৪, সিনেমার নাম ৪০৩-এর ঘর, সিনেমার হিরো আলমগীর, সিনেমাটির ইউটিউব ভিউ 2.1 মিলিয়ন। নাম্বার ৬, সাল ২০০৬, সিনেমার নাম মায়ের মর্যাদা, সিনেমার হিরো শাকিল খান, সিনেমাটির ইউটিউব ভিউ ৫১ মিলিয়ন। নাম্বার ৭, সাল ২০০৭, সিনেমার নাম স্বামীর সংসার, সিনেমার হিরো শাকিল খান, সিনেমাটির ইউটিউব ভিউ ৬৭ মিলিয়ন। নাম্বার ৮, সাল ২০০৮, সিনেমার নাম ঘরের লক্ষ্মী, সিনেমার হিরো আলমগীর, সিনেমাটির ইউটিউব ভিউ ১৬ মিলিয়ন। নাম্বার ৯, সাল ২০০৯, সিনেমার নাম বিয়ে বাড়ি, সিনেমার হিরো রাজ্জাক, সিনেমাটির ইউটিউব ভিউ ১৭ মিলিয়ন। নাম্বার ১০, সাল ২০১০, সিনেমার নাম অবুঝ মন, সিনেমার হিরো ফেরদৌস, সিনেমাটির ইউটিউব ভিউ 9.6 মিলিয়ন।